Есть совмещение. Есть РС. Есть РС. Группа из трех.
সাইপ্রাসে গত সপ্তাহে উন্নতমানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে ইসরায়েল। গত বছরের ডিসেম্বর থেকে এই ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার তৃতীয় চালান এটি। তুরস্কের সঙ্গে ক্রমাগত উত্তেজনা বেড়ে চলার মধ্যেই সাইপ্রাসকে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করল ইসরায়েল। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। গত বৃহস্পতিবার প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, লিমাসলের বন্দর দিয়ে একটি ট্রাক বারাক এমএক্স ব্যবস্থার বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে যাচ্ছে। বারাক এমএক্স এমন এক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যা ১৫০ কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আপনারা শুনছেন Daily Headline. সাইপ্রাসের সংবাদ মাধ্যম রিপোর্টার জানিয়েছে, বারাক এমএক্স প্রতিরক্ষা ব্যবস্থার সরবরাহ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। চলতি বছর আকাশ প্রতিরক্ষা কার্যক্রমে এটি যুক্ত হওয়ার কথা রয়েছে। এই সরবরাহের আগে গত জুলাইয়ে ইসরায়েলের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের সাবেক ভাইস প্রেসিডেন্ট শাই গাল একটি নিবন্ধে লিখেছিলেন, ইসরায়েলের উচিত সাইপ্রাস নীতি পুনর্বিবেচনা করা এবং সামরিক পরিকল্পনা তৈরি করা, যাতে এই দ্বীপের উত্তরাঞ্চলকে তুর্কি বাহিনীর নিয়ন্ত্রণ থেকে মুক্ত করা যায়। উল্লেখ্য যে ইসরায়েলের এই সংস্থাটি বারাক এমএক্স তৈরি করছে। গাল লিখেছিলেন, ইসরায়েলকে গ্রিস ও সাইপ্রাসের সঙ্গে সমন্বয় করে এই দ্বীপের উত্তর অংশ মুক্ত করার বিষয়ে পরিকল্পনা করতে হবে। এতে তুরস্কের সেনা পাঠানোর পথ বন্ধ হবে, উত্তর সাইপ্রাসে তুরস্কের বিমান প্রতিরক্ষা ধ্বংস হবে, সেই সাথে গোয়েন্দা ও কমান্ড সেন্টারগুলো গুঁড়িয়ে যাবে এবং শেষ পর্যন্ত তুর্কি বাহিনী সরে যেতে বাধ্য হবে। একমাত্র এর মাধ্যমেই সাইপ্রাসে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সার্বভৌমত্ব ফিরিয়ে আনা সম্ভব। গ্রিসের সঙ্গে একীভূত করার লক্ষ্য নিয়ে সাইপ্রাসে এক অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হওয়ার পর ১৯৭৪ সালে সেখানে আক্রমণ চালায় তুরস্ক। সেই থেকে দ্বীপটি দুই ভাগে বিভক্ত, দক্ষিণে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সাইপ্রাস প্রজাতন্ত্র এবং উত্তরে তুরস্ক সমর্থিত উত্তর সাইপ্রাস, যা শুধু আঙ্কারার স্বীকৃত। এখন পর্যন্ত আঙ্কারা নতুন প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কোনো রকম মন্তব্য করেনি। তবে বারাক এমএক্সে রয়েছে উন্নত নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহের ক্ষমতা। এর 3D radar সর্বোচ্চ ৪৬০ কিলোমিটার দূর পর্যন্ত কার্যকর, যা দক্ষিণ তুরস্কের একটি বড় অংশের আকাশসীমা আয়ত্তে আনতে পারে। ১৯৯৭ সালে দক্ষিণ সাইপ্রাস রাশিয়ার তৈরি দুটি S-300 ক্ষেপণাস্ত্র কেনার চেষ্টা করলে তুরস্কের সঙ্গে তার যুদ্ধ বাধার উপক্রম হয়। সে সময় আঙ্কারা পুরোদমে সামরিক জবাব দেওয়ার হুমকি দেয়। ইসরায়েলের সরবরাহ করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বারাক এমএক্স রাশিয়ার S-300 থেকে অনেক বেশি বিপজ্জনক বলে জানা যায়। ইসরায়েল ও গ্রিসের সঙ্গে সাইপ্রাসের বর্তমান সামরিক ঘনিষ্ঠতার কারণে এই শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার পূর্ব ভূমধ্যসাগরে ইসরায়েলের গোয়েন্দা নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে।
Barak MX শুধু সাইপ্রাসেই নয়, পুরো পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের বিমান ও স্থল বাহিনীর জন্য হুমকি হয়ে উঠতে পারে, কারণ এর রাডার ১০০ কিলোমিটার পর্যন্ত কামান, মর্টার সহ রকেট হামলা শনাক্ত করতে সক্ষম। তুরস্কের প্রধান বিরোধী দলের নেতা ইয়াঙ্কি বাক্সিওগোলো ইসরায়েলের এই প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, এই পদক্ষেপ পূর্ব ভূমধ্যসাগর ও সাইপ্রাসের নাজুক ভারসাম্য নষ্ট করবে, সেই সাথে তুরস্কের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। অন্যদিকে সাইপ্রাসের প্রতিরক্ষা মন্ত্রী ভাসিলিস পালমাস গত মঙ্গলবার এই সরঞ্জাম কেনার পক্ষে সাফাই দেন। তিনি বলেন, তুরস্ক এখনও দ্বীপটি দখল করে রেখেছে, তাই তার সরকারের দায়িত্ব হলো যতটা সম্ভব প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা। বারাক এমএক্স কেনা ইসরায়েলের সঙ্গে কোনো প্রতিরক্ষা চুক্তির অংশ কিনা এমন প্রশ্নের জবাবে পালমাস বলেন, সাইপ্রাসের অস্ত্র কেনার সিদ্ধান্ত সম্পূর্ণ সার্বভৌম একটি বিষয়। তিনি আরও বলেন, ইসরায়েল ও তুরস্কের মধ্যে কোনো সংঘাত আমাদের উদ্বেগের বিষয় নয়। আমরা শুধু আমাদের অঞ্চলের ভূ রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করি। আমাদের মূল দায়িত্ব আমাদের নিজেদের সুরক্ষা নিশ্চিত করা। Daily headline, Dhaka.